আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হলাম গুরুত্বপূর্ণ একটি টিউটোরিয়াল নিয়ে। বন্ধুরা, আজকের এই টিউটোরিয়ালে আমি তোমাদের দেখানোর চেষ্টা করব যে কি যে কোনো ধরনের ডকুমেন্টস থেকে দুটি পদ্ধতিতে হাতের লেখা রিমুভ করবা এবং এই ডকুমেন্টস ডকুমেন্টটিকে কিভাবে ফ্রেশ এবং নতুন একটি ডকুমেন্টসে পরিণত করবা এই ভিডিওতে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা। বন্ধুরা, আমরা যে ডকুমেন্টের যে ডকুমেন্টসটি আমরা থেকে হাতের লেখা রিমুভ করব, হাতের লেখা রিমুভ করার জন্য প্রথমে আমরা ফটোশপের বন্ধুরা এই যে রেক্টেঙ্গুলার রেক্টেঙ্গুলার মার্কুয়ে টুল, এই টুলটিকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর বন্ধুরা এরকম একটি প্লাস আইকন চলে আসবে। প্লাস আইকনটি আসার পর আমরা মাউসের রাইট বাটন চেপে ধরে এভাবে আমরা এই ডকুমেন্টসের উপর আমরা টান দিব। বন্ধুরা, টান দেওয়ার পর যে এরকম একটি মার্ক চলে আসবে। বন্ধুরা, আবারও দেখাচ্ছি বন্ধুরা, ফটোশপের এই মার্কটেঙ্গুলার রেক্টেঙ্গুলার মার্কুয়ে টুল, এই টুলটিকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা ডকুমেন্টস থেকে যে হাতের লেখাটি রিমুভ করতে চাচ্ছি সেই হাতের লেখাটি রিমুভ করতে হবে। বন্ধুরা, আমরা ডকুমেন্টসের উপরে মাউসের রাইট বাটন চেপে ধরে এভাবে আমরা একটা টান দিব। টান দেওয়ার পর এরকম একটা বোল্ডারিং বা মার্ক চলে আসবে। আসার পর কিবোর্ডের কিবোর্ডের অল্টার বাটন চেপে ধরে আমরা বন্ধুরা এই অপশনটি সিলেক্ট করে নিব, মুভ টুলটি সিলেক্ট করে নেব। মুভ টুলটি সিলেক্ট করার পর বন্ধুরা কিবোর্ডের অল্টার বাটন চেপে ধরে আমরা এই হাতের লেখাটি রিমুভ করে দিব। বন্ধুরা দেখো, হাতের লেখাটি রিমুভ হয়ে যাচ্ছে। চাইলে তোমরা সব ধরনের যে কোনো ধরনের হাত ডকুমেন্টস থেকে হাতের লেখা রিমুভ করতে পারবা। বন্ধুরা দেখো কি সুন্দরভাবে রিমুভ হয়ে যাচ্ছে। আমি আবারও তোমাদের দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা, আমরা ফটোশপের রেক্টেঙ্গুলার মার্কুয়ে টুল সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা মাউসের রাইট বাটন চেপে ধরে এরকম টান দিব। টান দেওয়ার পর এরকম একটি মার্ক মার্ক চলে আসবে। আসার পর মুভ টুল সিলেক্ট করব। মুভ টুল সিলেক্ট করে আমরা কিবোর্ডের অল্টার বাটন চেপে ধরে আমরা যে লেখাটিকে রিমুভ করতে চাচ্ছি সেই লেখাটি আমরা রিমুভ করে নিব। বন্ধুরা দেখো কত সুন্দরভাবে এই হাতের লেখাটি রিমুভ হয়ে যাচ্ছে। বন্ধুরা, এইভাবে তোমরা যে কোনো ধরনের ডকুমেন্টস থেকে হাতের লেখাটি রিমুভ করতে পারবা। এটা হলো বন্ধুরা এক নাম্বার পদ্ধতি। এটা এরপর হচ্ছে বন্ধুরা দুই নাম্বার পদ্ধতি হচ্ছে আমরা ফটোশপ থেকে ক্লোনস টুল, বন্ধুরা এখানে দেখো দেখাচ্ছে যে ক্লোনস স্ট্যাম্প টুল এস, আমরা এটাকে সিলেক্ট করব। আমরা এই ক্লোন স্ট্যাম্প টুল এস দ্বারাও আমরা যে কোনো ধরনের হাতের লেখা রিমুভ করতে পারবো। এরপর বন্ধুরা দেখো এই clones tool stamp S select করার পর এখানে একটি জিনিস বন্ধুরা খেয়াল করতে হবে যে এই অপাসিটি কত আছে এবং ফ্লো কত আছে। যদি অপাসিটি একশোর নিচে থাকে অথবা ফ্লো একশোর নিচে থাকে, আমরা দুটোটাকে হান্ড্রেড করে নিব। হান্ড্রেড করে নেওয়ার পর বন্ধুরা আমরা যে লেখাটিকে রিমুভ করতে চাচ্ছি, অর্থাৎ হাতের যে লেখাটিকে আমরা রিমুভ করতে চাচ্ছি, এখানে আমরা ক্লিক দিব। প্রথমে কিবোর্ডের অল্টার বাটন চেপে ধরে আমরা এই জায়গাটাতে একটি যে জায়গায় লেখা নেই বন্ধুরা এই জায়গায় আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা শুধু এখানে টান দিব। বন্ধুরা দেখো এখানে টান দেওয়ার পর সুন্দরভাবে হাতের লেখাটি রিমুভ হয়ে যাচ্ছে। এইভাবে তোমরা এই ক্লোনস টুল স্ট্যাম্প দ্বারা হাতের লেখাটি রিমুভ করতে পারবা। আরেকটি পদ্ধতিতে বন্ধু ভিডিওর প্রথমে দেখিয়েছি। এরপর বন্ধুরা এখানে দেখো এখানে কয়েকটি ঘর আছে, এই ঘরটিকে কিভাবে রিমুভ করবা বা এই বক্সটি কিভাবে তৈরি করবা। বন্ধুরা প্রথমে আমরা কোল্ড ক্লোনস টুল স্ট্যাম্প এস দ্বারা আমরা একটি ঘর ঘরের যে হাতের লেখা আছে বন্ধুরা এই হাতের লেখাটি আমরা রিমুভ করে নেব। সুন্দর করে রিমুভ করে নেওয়ার পর বন্ধুরা এই টুলটি আমরা অন্য সব টুলের উপর বসিয়ে দিব। বন্ধুরা তোমরা চাইলে এভাবেও কাজটি করতে পারবা, এভাবে কাজটি করতে পারবা। যদি এভাবে না চাও আরেকটি পদ্ধতি বন্ধুরা, আবারও আমরা চলে যাব রেক্টেঙ্গুলার মার্কুয়ে টুল। আমরা চলে যাওয়া রেক্টেঙ্গুলার মার্কুয়ে টুলে চলে যাওয়ার পর আমরা এইভাবে এই ঘরটিকে বক্সটিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর বন্ধুরা এরকম যখন নাম বোল্ডারিং চলে আসবে, আসার পর আমরা কিবোর্ডের বি বাটন প্রেস করব। প্রেস করে আমরা অল্টার বাটন চেপে ধরে এখানে যে ঘরের যে কালারটা আছে সেই কালারটিকে সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখো এই কালারটি এখানে চলে এসেছে। আসার পর আমরা কিবোর্ডের ডিলেট বাটন চেপ চাপ চাপ দিব। ডিলেট বাটনে চাপ দেওয়ার পর বন্ধুরা এখানে যে আমরা কালারটি সিলেক্ট করেছিলাম সেই কালারটি এখানে চলে এসেছে। এরপর আমরা কি করব, কিবোর্ডের কন্ট্রোল অল্টার শিফট বাটন চেপে ধরে আমরা এইভাবে প্রত্যেকটি ঘর কপি করে করে আমরা এখানে বসিয়ে দিতে পারবো। বন্ধুরা দেখো কত সুন্দরভাবে আমরা এটাকে বসিয়ে দিতে বসিয়ে দিয়েছি। এভাবে তোমরা যদি কোনো ঘর থাকে সেই ঘরগুলোর কাজ করতে করতে পারবা। বন্ধুরা যে কোনো ধরনের ডকুমেন্টস, সেটা হোক আইডি কার্ড অথবা জন্ম সনদ অথবা চেয়ারম্যান সার্টিফিকেট অথবা যে কোনো ধরনের ডকুমেন্টস থেকে কিভাবে প্রথমে হাতের লেখা রিমুভ করবা, দুটি পদ্ধতি দেখিয়েছি বন্ধুরা। প্রথমে একটি পদ্ধতি রেক্টেঙ্গুলার মার্কুয়ে টুল, এটাকে সিলেক্ট করবা। সিলেক্ট করার পর এখানে ডকুমেন্টসের উপর মাউসের রাইট বাটন চেপে ধরে টান দিবা। টান দেওয়ার পরে এরকম একটি অপশন চলে আসবে। আসার পর আমরা রিমুভ টুলটি সিলেক্ট করব। মাউস দ্বারা রিমুভ টুলটি সিলেক্ট করার পর বন্ধুরা আমরা কিবোর্ডের অল্টার বাটন চেপে ধরে আমরা এই লেখাটিকে রিমুভ করে রিমুভ করে দেব। বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে। এরপর আরেকটি পদ্ধতি হচ্ছে বন্ধুরা যে এই ফটোশপের ক্লোন স্ট্যাম্প টুল এস, আমরা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে দেখো অপাসিটি এবং ফ্লো যদি একশোরও কম থাকে আমরা এটাকে হান্ড্রেড করে নেব। হান্ড্রেড করে নেওয়ার পর আমরা ডকুমেন্টস থেকে এই হাতের লেখা রিমুভ করব। কিভাবে করব বন্ধুরা, আগেও দেখেছি, আবার পুনরায় দেখাচ্ছি। বন্ধুরা আমরা কিবোর্ডের অল্টার বাটন চেপে ধরে এখানে এক দুইটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এরপরে আমরা দেখো বন্ধুরা এটাকে এভাবে রিমুভ করে দেব। অর্থাৎ তোমার যে প্লাস আইকনটি দেখা যাচ্ছে সেই প্লাস আইকনের নিচের অংশটা ঠিক এখানে চলে আসবে। এখন দেখো বন্ধুরা যদি প্লাস আইকনটি আমি এখানে সিলেক্ট করি, যদি এখানে প্লাস আইকনটি থাকে বন্ধুরা দেখো এই অপশনটি আবার এখানে চলে যাবে। যেহেতু আমরা হাতের লেখা রিমুভ করব সেই ক্ষেত্রে পরিষ্কার যে জায়গা সেটাকে সিলেক্ট করে আমরা হাতের লেখা রিমুভ করব। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটা অন করে রাখবা। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আমি তোমাদের কমেন্ট অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই সুন্দর থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।